নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি চাল কুমড়ো দিয়ে দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই প্রথমেই লাইক দিয়ে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। এখানে দেখুন একটা আমি চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে প্রথমে সমান ভাগে কেটে নিচ্ছি। এগুলোকে প্রথমে একটু পিস পিস করে কেটে নেব, তাহলে কাটতে সুবিধা হবে। অনেক ধরনের তো chalkumro recipe খেয়েছেন, আজকে আমি যেভাবে তৈরি করব এইভাবে একবার বানিয়ে দেখবেন, যে খায় না সেও চেয়ে চেয়ে খাবে। দেখুন সমস্ত চাল কুমড়োগুলোকে ছোট ছোট পিস করে কেটে এর থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি কেটে নেব। আপনারা চাইলে কিন্তু চাল কুমড়োর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এ দেখুন এইভাবে মুখের মানে মাঝখানে যে অংশটা আছে এটাকে বাদ দিয়ে এইভাবে একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোট করে কাটার প্রয়োজন নেই, একটু বড় বড় করে কেটে নিলে ভালো হয়। দেখুন ঠিক এইভাবে সাইজ করে এগুলোকে কেটে নিচ্ছি। এবার এইভাবেই সমস্ত চাল কুমড়োগুলোকে আমি কেটে নিচ্ছি। সমস্ত চাল কুমড়োগুলোকে একইভাবে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, জল দিয়ে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার চলুন রান্নাটা করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার কেটে ধুয়ে রাখা চাল কুমড়োগুলোকে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এগুলোকে একটু সিদ্ধ করে নিতে হবে, তবে খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। এইটটি পার্সেন্ট মতো এগুলোকে সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে চার পাঁচ মিনিট মতো সিদ্ধ করে নিচ্ছি। দেখুন প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তবে খুব বেশি সিদ্ধ করিনি, এইটটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়েছে। এই দেখুন, এবার এর থেকে এগুলোকে কিন্তু বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, তাহলে বাকি রান্নাটা করা যাবে না। এগুলো একদম গলে যাবে, গোটা গোটা থাকবে না। এগুলোকে জল থেকে ছেঁকে সব তুলে নিচ্ছি। ওই কড়াইটাই আবার পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু সর্ষের তেল। তেলের মধ্যে দিচ্ছি এক চামচ মতো মৌরি, দিচ্ছি হাফ চামচ মতো পাঁচফোড়ন আর দুই টেবিল চামচ মতো কালো সর্ষে। দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এই মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি যেভাবে মশলাগুলো দিয়ে তৈরি করছি এইভাবে একবার দিয়ে দেখবেন এত সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে একদম অন্যরকম। মশলাগুলোকে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি, একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার সব মশলাগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। মশলাটাকে তুলে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি। একটা মিক্সির জারের মধ্যে সমস্ত মশলাটাকে দিয়ে দিচ্ছি। ওর সাথে দিচ্ছি একদম অল্প সামান্য একটু জল দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে পেস্ট করে নিচ্ছি। দেখুন মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এবার মশলাটাকে সাইডে সরিয়ে রেখে একটা বড় পাত্র আমি নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে যে চাল কুমড়োগুলোকে আমি তুলে রেখেছিলাম সেগুলোকে নিয়ে নিচ্ছি। চাল কুমড়োগুলোকে জল থেকে ছেঁকে তুলে দিয়ে দেব।
এবার যে মশলাটাকে আমি পেস্ট করে রেখেছিলাম সেই সমস্ত মশলাটাকে এই চাল কুমড়োর মধ্যে দিয়ে দেব। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু নারকেল কোড়া, থাকলে অবশ্যই দেবেন, খেতে খুব ভালো লাগে। আর দেবো প্রায় চার চামচ মতো টক দই। দইটাকে একটু ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি, চিনিটা অবশ্যই দিতে হবে। ওপর থেকে অল্প একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি, থাকলে দেবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এবার মিক্সির জারটাকে ধুয়ে অল্প সামান্য একটু জল দিচ্ছি, আর কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করব না, এটুকু জল কিন্তু দিতেই হবে। সব কিছু একসাথে একটু ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আর কোনো রকম গুঁড়ো মশলা দেওয়ার প্রয়োজন নেই। আমি হলুদ গুঁড়োও দেবো না বা কাঁচা লঙ্কা দিয়েছি তাই লঙ্কা গুঁড়োটাও ব্যবহার করব না। আপনারা চাইলে একটু লঙ্কা গুঁড়ি কিন্তু দিয়ে দিতে পারেন। আর যেহেতু আমি ভাজা মশলা ব্যবহার করেছি তাই গুঁড়ো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে আপনাদের যদি মনে হয় একটু কিন্তু দিতে পারেন। এই সব কিছু একসাথে একটু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার চলুন রান্নাটা করে নেব। ওই কড়াইটাই অল্প একটু তেল আছে, আর একটু সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিচ্ছি অল্প একটু কালো জিরে। এই দুটো ভালো করে ভাজা হয়ে গেলে অল্প একটু কারি পাতা আমি দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে বন্ধুরা, এইভাবে ফোড়নটা দিয়ে দেখবেন। এবার এগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি কিন্তু কারি পাতাটাকে পুড়িয়ে ফেললে হবে না, তাহলে তখন কালো হয়ে যাবে, ফ্লেভারটা অতটা ভালো লাগবে না। একদম হালকা করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা চাল কুমড়োটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে কিন্তু আমি আর জল দেবো না, একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালোভাবে একসাথে একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। সম্পূর্ণ রান্নাটা কিন্তু লো ফ্লেমে রেখেই করবেন, তাহলে খুব সুন্দর কিন্তু টেস্ট আসবে। যেহেতু এখানে জলের ব্যবহার করব না, তাই এতেই কিন্তু চাল কুমড়োটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে। প্রথমে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে আরও দুই তিন মিনিট মতো লো ফ্লেমে এটাকে একটু হতে দেব, তাহলে এটা থেকে একটু জল বেরিয়ে যাবে, বেশ বাকি রান্নাটাও হয়ে যাবে। এ দেখুন দুই তিন মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, কতটা জলও বেরিয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু চাল কুমড়োটা এইটি পার্সেন্ট মতো সিদ্ধ করেছিলাম, আর অল্প একটু সিদ্ধ হতে বাকি আছে, সেটা কিন্তু ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। জলের ব্যবহার করতে গেলে অতটা কিন্তু ভালো লাগবে না খেতে। আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। একদম লো ফ্লেমে রেখে ঢাকা চাপা দিয়ে চার পাঁচ মিনিট মতো হতে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। দেখুন আবারও পাঁচ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে আমি হতে দিয়েছিলাম। এটা কিন্তু বেশ ভালোভাবে তৈরি হয়ে গেছে। চাল কুমড়োটাও কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটা আছে। এইভাবে রান্না করলে চাল কুমড়ো একদম গলে যাবে, অথচ গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। এবার এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, এর থেকে বেশি রান্না করার প্রয়োজন নেই, এটাকে নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার সম্পূর্ণ নিরামিষ চাল কুমড়োর একটা দুর্দান্ত রেসিপি। এইভাবে যদি চাল কুমড়ো বানিয়ে না খেয়ে থাকেন, একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। গরম গরম ভাতের পাশে আর কিছুই লাগবে না, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর যারা এই চাল কুমড়ো একদম পছন্দ করে না, তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। খুবই সুন্দর হয় বন্ধুরা, একবার অবশ্যই বানিয়ে খাবে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই চাল কুমড়ো রেসিপিটা আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে, লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করা নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানে, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।